আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে একটু কুসুম গরম পানি খাওয়া, এটা আমার রোজ অভ্যাস। না খেলে আমার খুব তাড়াতাড়ি ক্ষুধা পেয়ে যায়, এতে আমার কাজ করতে একটু সমস্যা হয়। তো আজ দুদিন ধরে খুব বৃষ্টি, বৃষ্টির জন্য ঘর থেকে বের হওয়া যাচ্ছে না। সকালে উঠে হাতের কাজগুলো সেরে নিয়ে এখন সকালে নাস্তা রেডি করব। তো আজকে আমার মেয়ে, বড় মেয়ে খুবই অসুস্থ, ওকে জিজ্ঞেস করলাম যে তুমি কি খাবা? তো বললো যে আম্মু আমাকে একটু দুধ চা করে দাও। মেয়ে বলেছে, আর আমি তো সেটা না রেখে পারি না। আর দুধ চা আমার মেয়েরা খুবই পছন্দ করে। আর গতকালের কিছু পিঠা ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ওগুলাই গরম করে নিচ্ছি। এই তো এগুলোই আজকের সকালের সাধারণ খাবার দাবার। ভিডিওর শুরুতেই একটি কথা, যেটা না বললেই নয়, আপনারা এমন অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু কোনো লাইক বা সাবস্ক্রাইব কোনোটি করেন না। তো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন, এতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশন সোজা আপনার কাছে পৌঁছে যাবে। যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর আপনি যদি কাজটি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি চাটাও রান্না করে ফেলেছি। আমার মনের মতো একটা কালার চলে আসছে। দুধ চা সাধারণত আমি দুধটাকে বেশি ঘন করেই জাল করি, এতে করে চা কিন্তু খেতে খুব ভালো লাগে। কি সুন্দর কালার হয়েছে আমার চায়ের। এই তো আমরা সকালে নাস্তাটা করে নিলাম, আমি, আমার শাশুড়ি মা আর আমার দুই মেয়ে। খুব মজা করে খেলো ওরা চাটা। আমার শাশুড়ি মা তেমন একটা চা খায় না, যদিও খায় তো লাল চা খায়, দুধ চা খায় না। তো এই তো খাওয়া শেষ, এখন এগুলো পরিষ্কার করার পালা। রান্নাবান্না, খাওয়া দাওয়া, এরপর এগুলোকে আবার পরিষ্কার করা, এতে কিন্তু অনেকটা সময় কেটে যায়। তো আমি এগুলো পরিষ্কার করে নিলাম। এদিকে কিছু কাপড় ছিল, ওগুলো ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আসতে আসতে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এগুলো আজ আর শুকাবেই না, এটা বোঝা হয়ে গেছে। তো চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। দুপুরের রান্নায় আজকে শুটকি মাছ ভর্তা করব আর ডাল রান্না করব। শুটকি মাছ ভর্তাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। গতকালকে বেশ কিছুখানি মুরগির মাংস আছে, ওগুলো দিয়ে আজকের দুপুরের খাওয়া দাওয়া হবে। তো আমি শুটকি ভর্তা করার জন্য শুটকি মাছটাকে গরম পানিতে ভালো করে ফুটিয়ে নিলাম। এতে শুটকি মাছের গন্ধ আর শুটকির ভিতরের যে ময়লাটা আছে সেটা বের হয়ে যাবে। তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কড়াইয়ে তেল দিয়ে আমি গোটা রসুন আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভেজে নিব। এরপরে শুটকি দিয়ে দিলাম, দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। শুটকি ভর্তা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। এরপর একটু হলুদ গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে লবণ দিয়েছি পরিমাণ মতো। এরপর একটু ধনিয়া গুঁড়ো দিলাম, দিয়ে একটু ভেজে পানি দিয়ে দিলাম। পানিটা একটু কমিয়ে দিলাম, পানিটা এমনভাবে দিতে হবে যেন গা মাখা মাখা থাকে। পানিটা টেনে গেছে আমার, দেখুন পানি টেনে গেছে। এখন আমি এটাকে একটু নাড়িয়ে দিলাম। দেখলাম যে রসুনগুলো সিদ্ধ হয়নি, আর একটু ঢেকে রাখতে হবে। ঢেকে রাখার পরে এখন আমি এগুলোকে আবারও নাড়িয়ে নিলাম। শুটকি ভর্তাটা একটু পোড়া পোড়া হলেই ভালো লাগে। এই শুটকিটা যতটা পুড়বে ততটাই কিন্তু মজা হবে। সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে মিডিয়াম আঁচে চামচ দিয়ে এভাবে বাড়ি দিয়ে দিয়ে শুটকিটাকে ভর্তা করে নিব। এভাবে বাড়ি দিয়ে দিয়ে শুটকিটাকে ভর্তা করলে শুটকি ভর্তা খেতে কিন্তু খুব মজা লাগে। এভাবে বেশ কিছুক্ষণ বাড়ি দিয়ে দিয়ে শুটকিটাকে ভর্তা করতে হবে। তো দেখুন আমার শুটকি ভর্তা কেমন নিচে পোড়া পোড়া লেগেছে। এতে করে কিন্তু শুটকি ভর্তার যে একটা সুন্দর ঘ্রাণ, এই ঘ্রাণটা পাওয়া যাবে। আর শুটকি ভর্তার কালারও পরিবর্তন হবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু খুব মজা লাগবে এই শুটকি ভর্তাটা। তো এইভাবে কিন্তু আপনারা শুটকি ভর্তা করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। আর যদি একটু লেবু হয়, এক টুকরা লেবু দিয়ে এই শুটকি ভর্তাটা খেতে আরও স্বাদ লাগে। তো এই তো আমার শুটকি ভর্তা হয়ে গেছে। এই তো দুপুরের খাবার দাবার শেষ করে এখন একটা জামা বানাতে বসলাম। এটা আমার বড় মেয়ের জন্য। গতকাল রাত্রে ছোটো মেয়ের জন্য একটা জামা বানিয়েছি, সেটা দেখে আমার বড় মেয়ের খুব মন খারাপ। ও বলছে যে আম্মু আমার জন্য আগে বানালে না কেন? তো ওকে কথা দিয়েছি যে আমি তোমাকে আগামীকাল বানিয়ে দিব, তো সেটাই বানিয়েছি। জামা পেয়ে তো দুইজন মহা খুশি, দেখুন খুশিতে একেবারে নাচানাচি শুরু করে দিয়েছে। বাচ্চারা সাধারণত এরকমই হয়, নতুন কোনো কিছু পেলে খুব খুশি হয়। এদিকে বৃষ্টি তখনও হচ্ছিল তো হচ্ছিলই। বারান্দায় বসে বসে বৃষ্টি দেখতে দেখতে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।